রসুনের সুরা ফাঁতে পড়ে ফুদিয়ে খেলে কি হয় চমৎকার একচেয়ে আমল আমরা সকলেই সুস্থ থাকতে চাই আমাদের স্বাস্থ্য যাতে করে ভালো থাকে এটা আমরা সকলেই চাই আমাদের ফ্যামিলি যাতে করে ভালো থাকতে পারে সুস্থ থাকতে পারে এটা আমরা সকলেই চাই এবং পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতার নিয়ামত সুতরাং আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে চমৎকার একটি খাবার এবং একটি আমল রয়েছে মনে রাখবেন পবিত্র কোরআনুল করিমের ভিতরে আল্লাহ ফাকরবুল আমিন এমন একটি কোরআন নাজিল করেছেন যে কোরআনটা হচ্ছে মানুষের জন্য শেফা স্বরূপ আল্লাহ ফাক রবুল আলমিন রহমত স্বরূপ এই কোরআনকে আল্লাহ নাজ

এই সুরার একটি নাম হচ্ছে শিফা উমকুল্লিদা সমস্ত রোগের ওষুধ হচ্ছে সুরাতুল ফাতেহা সুতরাং চমৎকার একটি আমল সেটা হচ্ছে রসুনের সাথে যদি আপনি সুরা দিয়ে খান তাহলে ইনশাল্লাহ আপনার বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে শুধু তাই নয় আপনার শ্বাসকষ্ট এরপরে শরীরের ক্লোস্টোর কমাতে এরপরে হজম শক্তি বাড়াতে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন যদি আপনি এই আমলটি করতে পারেন চমৎকার একটি আমল আমলটির পদ্ধতি হচ্ছে আপনি তিন টুকরা রসুন নিবেন তিন টুকরা রসুন নেওয়ার পরে সেখানে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফাতেহা সাতবার পরে সেখানে দিবেন এরপরে সকালে এক টুকরা রসুন চিবিয়ে খাবেন দুপুরে এক টুকরা রসুন চিবিয়ে খাবেন রাতে এক টুকরা রসুন চিবিয়ে খাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিভিন্ন ধরনের বড় থেকে বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবে যাদের হারের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে চিকিৎসা বিজ্ঞান বলছে আল্লাপা আক্রবুল আলামিন এই রসুনের মাধ্যমে তার এই বিভিন্ন ধরনের রোগ থেকে তাকে হেফাজত করবেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন কোরআনের কথা বলে দিয়েছেন সুরা ফাতেহার ভিতরে শেফা রয়েছে অবশ্যই যদি আপনি পূর্ণ একিন রাখতে পারেন আল্লাহ পাকবুল্লাহ আলমিন আপনার বিভিন্ন রোগ থেকে আপনাকে হেফাজত করবেন চিকিৎসা বিজ্ঞান বর্তমান আধুনিক সায়েন্স আসাতে আপনাদের কাছে ইসলামটা প্রচার করা আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে চিকিৎসা বিজ্ঞান বলে দিয়েছে যে রসুনের ভিতরে এমন কিছু জিনিস ভিটামিন রয়েছে গুণ রয়েছে যার মাধ্যমে মানুষের বড় থেকে বড় ধরনের রোগ থেকে তারা হেফাজত থাকতে পারে এজন্য আমরা সব সময় চিন্তা করব যে আল্লাহ তালার যেই জিনিসগুলো আমাদেরকে খাবারের জন্য দিয়েছেন এবং যে কোরআন নাসিল করেছেন এর ভিতরে আল্লাহাকবুলা দিয়েছেন খেতে পারে না যদি আপনি খেতে না পারেন একটু তেতো ভাব আসে একটু অন্যরকম ঝাঁস থাকে তাহলে আপনি এটা পানিতে গিলে খেতে পারেন এটা একটু কষ্টকর হতে পারে এজন্য একটু কষ্ট হলেও চিবিয়ে খাবেন যদি টানা সাত দিন এই আমলটা করতে পারেন অর্থাৎ রসুন তিন টুকরা রসুন নিয়ে সেখানে সোরা ফাঁতে ফু দিয়ে আপনি যদি এটা তিন বেলা দিনে খেতে পারেন এভাবে টানা সাত দিন অথবা একচল্লিশ দিন খেতে পারেন ইনশাল্লাহ আল্লাপা কবুল আলমিন আপনার বড় থেকে বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবে পেশাবের সমস্যা এরপর আরো বড় শ্বাসকষ্টের সমস্যা এই ধরনের যত সমস্যা আছে আল্লাপাকবুল আলমিন হেফাজত করবেন এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহাকবুল আলমিন বাড়িয়ে দিবেন